কারণ সব কিছুই মানুষের সাথে বেইমানি করে, শুধু বই ছাড়া। কারণ একটা বই যদি আমি দিই সেটাই প্রকৃত ভালোবাসা। এখানে আমরা ভালোবাসা দিবস উপলক্ষে আসিনি, এটা আমাদের বইমেলা একটা বাংলাদেশের নাগরিক হিসেবে এটা আমাদের জন্য গর্ব। এটা আমরা সবাই জানি আন্তর্জাতিক প্রাঙ্গণের একটা বিশেষ একটা মর্যাদা আছে, তাই তো? তো সেই জন্যই আসছি বাবুকে নিয়ে, ওর ভালো লাগবে, বইয়ের প্রতি আগ্রহ জন্মাবে। আসলে সবারই আসা উচিত যেন বইয়ের, আমাদের ভালোবাসাটা যেন বইয়ের প্রতিই থাকে। কারণ বইকে যে ভালোবাসতে পারবে সে নিজেকে ভালোবাসে, সে দেশকে ভালোবাসতে পারবে, এই জন্যই আর কি। উপহার হিসেবে মনে করি বই থাকা উচিত। কারণ মনে করেন যে যে জিনিসই আমি দেবো সেটার কোনো দেখা যাচ্ছে যে মূল্য, অনেক মূল্য দিয়ে একটা জিনিস দিলাম, কিন্তু সেটা প্রয়োজনীয় না। কারণ সব কিছুই মানুষের সাথে বেইমানি করে, শুধু বই ছাড়া। কারণ একটা বই যদি আমি দিই সেটাই প্রকৃত ভালোবাসা। এটা হয়তো অনেকে মনে করবে যে আমাকে বই দিলে একটা দামি গিফট দিতে পারতো, কিন্তু এটা আসলে এটার মূল্য টাকা দেওয়া হয়তো হবে না, কিন্তু এটা আসলে আমরা সবাই বুঝি না। যারা বুঝতে পারি এটা তারা আর কি বই গিফট করবো। আমি ব্যক্তিগতভাবে বই গিফট পেলে অনেক খুশি হব।
আমরা যারা ব্যস্ত লাইফে বিভিন্ন জব করি, আমরা ব্যস্ত থাকি, তো এই ব্যস্ততার মাঝে এই যে বিশেষ কিছু দিবস এবং সেই সাথে বইমেলা, এটা অবশ্যই বাড়তি একটা আমেজ। বইমেলায় এসে বই কেনা, প্রিয়জনদের সাথে নিয়ে বই কেনা, তাদেরকে বই উপহার দেওয়া, এটা সত্যি একটা অ্যামেজিং ব্যাপার। বিশেষ করে আমরা যারা ঢাকা শহরে ব্যস্ত লাইফ লিড করি, তো এটা বই উপহার দেওয়া এটা অবশ্যই একটা বাড়তি একটা আনন্দের ব্যাপার। এই অনুভূতিটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। এটা মানে হিউম্যান বিং, প্রত্যেক মানুষের জীবনের একটা স্টেজ বাই স্টেজ আমরা এগোই। তো এই যে মানে একটা শিশু জন্ম নেয়, মানে শৈশবকাল, তারপরে কৈশোরকাল, তারুণ্য, যৌবন, এটা অতিক্রম করে এখন আমরা মিডল এজে আসছি। তো মিডল এজে এসে যে বাচ্চা নিয়ে এখানে আপনাদের সাথে কথা বলতেছি, বইমেলায় আসছি, এটার মানে অনুভূতি ভাষায় প্রকাশ করেন না। সত্যিই খুব ইন্টারেস্টিং ব্যাপার এবং খুবই মানে একটা উচ্ছ্বাসের ব্যাপার।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।